সেই যখন তুমি আমাকে অনুমতি দিলে, তুমি আমাকে একটু যুদ্ধের সাজে সাজিয়ে দাও মা। আমি যে যুদ্ধ করতে যাব, তুমি আমাকে সাজিয়ে দাও, তোমার মনের মতো করে আজ আমায় সাজিয়ে দাও। আর তাই মস্তকেতে উভয় ঝুটি গেরুয়া বসন, গলেতে তুলসীর মালা, কপালে চন্দন রে।
মস্তকে উভয় গেরুয়া বসন,
গলেতে
তুলসী মালা,
আবার নামা বলি ওরে গায়ে দিল ওরে মন জনম দুঃখিনী, পুত্রের পানে চেয়ে চেয়ে কাঁদে অভাগিনী রে।
নামাবলি গায়ে দিল জনম দুঃখিনী, পুত্রের প্রাণে চেয়ে চেয়ে কাঁদে অভাগিনী রে।
সেদিন কাঁদে মাতা অভাগিনী, কাঁদে
মাতা অভাগিনী,
ওরে পুত্রের পানে চেয়ে চেয়ে কাঁদে মাতা অভাগিনী,
পুত্রের পানে চেয়ে চেয়ে
কাঁদে
মাতা অভাগিনী।
যা বাবা, আমি তোকে সাজিয়ে দিয়েছি। মাতা সরমা কেমন ভাবে সাজিয়েছে, গলায় পরিয়ে দিয়েছে তুলসীর মালা, কপালে চন্দন, গায়ে নামা বলি, একেবারে বৈষ্ণব বেশে সাজিয়ে দিয়েছে তরণীকে। মাকে প্রণাম করে তরণী গেছে রাবণের কাছে। জ্যাঠামশাই, ও জ্যাঠামশাই, দেখুন তো আমার সাজ কেমন হয়েছে, আমার সাজ কেমন হয়েছে। চমকে উঠেছে রাবণ, কি এ কি বাবা তরণী, তোমাকে যে দেখে মনে হচ্ছে তুমি কোনো যুদ্ধক্ষেত্রে নয়, কোনো যুদ্ধক্ষেত্রে নয়, তুমি কোনো তীর্থক্ষেত্রে চলেছ। বলো তো বাবা, তোমার মনে কি চলছে? জ্যাঠামশাই, আমার মনের ইচ্ছা না হয় আমার মনেই থাক, আপনি শুধু আমাকে আশীর্বাদ করুন। আমি যে মনোবাসনা নিয়ে ওই রণক্ষেত্রে পদার্পণ করছি, আমার সে মনোবাসনা যেন পূর্ণ হয়। রাবণের দুটি নয়ন জলে ভেসে যাচ্ছে, মনে মনে দয়াল রামকে স্মরণ করে বলছে, হে দয়াল দীনবন্ধু রাম, তুমি তো জানো প্রভু, সবাই না হয় ভাবে আমি রামের রানী, প্রভু তুমি তো জানো আমি যে গোপনে তোমারই পুজো করি। আমি আমার লঙ্কার পাপী তাপীদের উদ্ধারের লাগি আমি তোমার সঙ্গে যুদ্ধ করছি প্রভু। আমি যখন আমার এক এক পুত্রকে পাঠিয়েছি ওই রণক্ষেত্রে, নয়নের জল ফেলে বলেছি, দয়াল প্রভু তুমি আমার এই পুত্রকে তোমার চরণে ঠাঁই দিও। আজ আমার বংশের শেষ সম্বল তরণীকে পাঠাচ্ছি আমি তোমার কাছে। আমার এই তরণীকে, এই দ্বাদশ বর্ষীয় বালককে তুমি তোমার চরণে ঠাঁই দিও দয়াল দীনবন্ধুরা। তরণী বলছে, জ্যাঠামশাই, আমার এই রথটি কেমন করে সাজিয়ে দেবে জানে? আমার এই রথের চূড়ায় লেখা থাকবে রাম নাম, অশ্ব ভালে লেখা থাকবে রাম নাম, আমার সর্বাঙ্গে লিখে দে, সর্বাঙ্গে লিখে দাও রাম নাম। আজ আমি মুখে রাম জয় রাম জয় ধ্বনি তুলতে তুলতে যাব ওই রামের সঙ্গে যুদ্ধ করতে। সারথি তরণীর কথা মতো অশ্বাভালে লিখে দিয়েছে রাম নাম, সমস্ত রথের গায়ে লিখে দিয়েছে রাম নাম। আর তরণী কি করেছে? মুখে রাম জয় রাম জয় ধ্বনি তুলতে তুলতে চলেছে ওই রণক্ষেত্রে। মুখে রাম নাম করতে করতে চলেছে রণক্ষেত্রে। আকাশ বাতাস কম্পিত করে বানর ভল্লুকরা শুনতে পাচ্ছে রাম নাম।
সবাই বলা বলি করছে, তাই তো এর আগে তো অনেকেই যুদ্ধ করতে এসেছে, এমন ভাবে তো কেউ আসেনি। এমনি ভাবে রাম জয় রাম জয় ধ্বনি তুলতে তুলতে কে আসছে রণক্ষেত্রে? দেখে অসংখ্য সৈন্য নিয়ে ছুটে আসছে একটি দ্বাদশ বর্ষীয় বালক। দূর থেকে তরণী যখন প্রভু রামচন্দ্রকে দেখতে পেয়েছে, মনে মনে প্রণাম করছে, মনে মনে প্রণাম করছে, হে দয়াল দীনবন্ধু রাম, ও প্রভু আমি এসেছি প্রভু, আমাকে তোমার চরণে ঠাঁই দিও প্রভু, আমাকে তোমার চরণে ঠাঁই দিও প্রভু। আমি যে তোমার চরণ ছাড়া আর কিছু চাই না, আমি যে তোমার চরণ ছাড়া আর কিছু চাই না। তাই কেঁদে কেঁদে তরুণী বলছে, ওরে আমি আর কিছু চাই না রে দয়া, শুধু তোমার চরণ
তোমার চরণ বিনে
তোমার চরণ ছায়া প্রাণ জোড়াবো বড় আশায় আমার ছিল, মনে শুধু তোমার চরণ
বিনে দয়াল তোমার চরণ, তোমার চরণ বিনে।
তোমার চরণ ও প্রভু, আমি ভেবেছিলাম চিরদিন আমার সমান ভাবে যাবে, তাই তো মেতেছিলাম আমি এই বিষয় গৌরবে। ও দয়া ভেবেছিলাম
চিরদিন আমার হয়ে যাবে।
তাই তো মেতেছিলাম
আমি
বিষয়
ভাবে।
ওরে আমি এখনো দেখি সব হারালাম ওরে
তোমার চরণ বিনে দয়াল তোমার চরণ, তোমার চরণ বিনে।
ও প্রভু, আমি ভেবেছিলাম আমার চিরদিন হয়তো এমনি ভাবে সুখে কেটে যাবে, তাই তো আমি বিষয় মদে মত্ত হয়েছিলাম প্রভু। কিন্তু শেষের দিনে আমি যে সব হারিয়ে তোমার কাছে এসে দাঁড়াবো এই যে আমি বুঝতে পারিনি প্রভু। আমি কি ছিলাম আর আজ কি হয়েছি, আগামী দিন আমি কোথায় যাব আমি যে কিছুই জানি না, আমি যে কিছুই জানি না। তাই তুমি যে আমাকে পথ দেখাবে প্রভু। ওরে আমি কি ছিলাম আজ কি হয়েছে, হব কি আর শেষে? কোথায় ছিলাম কোথায় এলাম আমি, আমি যাব কোন দেশে?
আমার
আজ কি হয়েছি, হব কি আর শেষে?
কোথায় ছিলাম কোথায় এলাম আমি, যাব কোন দেশে।
শুধু ভক্তবৃন্দ, আজ আমরা এখানে অনেক ভক্ত উপস্থিত আছি, তা আমরা কি কেউ বলতে পারবো যে আগামী দিনের সূর্য উদয় আমরা দেখতে পাবো কিনা? আমরা কেউ জানি না যে আগামী দিনের সূর্য উদয় আমাদের ভাগ্যে আছে কিনা। আমি যে এত দূর থেকে আপনাদের এখানে এসেছি গান করার জন্য, কোনো গ্যারান্টি নেই মা, কোনো গ্যারান্টি নেই আমি বাড়ি পর্যন্ত ফিরতে পারবো কিনা। তার আগেই যদি আমার ডাক এসে যায় আমাকে চলে যেতে হবে, কোনো গ্যারান্টি নেই, আমাকে চলে যেতে হবে। তাই তরণী প্রভুর সম্মুখে দাঁড়িয়ে বলছে, ওরে আমি কি ছিলাম আজ কি হয়েছে, হব কি আর
শেষে। কোথায় ছিলাম কোথায় এলাম আমি, যাব কোন দেশে।
ওরে আমি
রইলাম পড়ে।
ও প্রভু, আমি সেই পরম পিতাকে ভুলে এই সংসার মায়ায় পড়ে আছি। আমি আসল আপনজনদেরকে ভুলে এখানে সংসার মায়ায় পড়ে আছি প্রভু। তাই আজ আমি সকল বন্ধন ছিন্ন করে তোমার তোমার সম্মুখে এসে দাঁড়িয়েছি। তোমার চরণে একটু ঠাঁই দিও, আমার আর কিছু লাগবে না, শুধু তোমার চরণে ঠাঁই দিও। ও তাই তরণী কোনো আশায় আমি করব না, তোমার উপর সঁপে দিলাম আমার
জীবনের ভার ও দয়াল তরণী কয় কোনো আশায় আমি করব না। তোমার উপর সঁপে দিলাম এ জীবনের ভার।
ওরে দয়া তুমি ছাড়া
শেষের খেয়ার দিনে দিনে শুধু
তোমার চরণ বিনে দয়াল, তোমার চরণ, তোমার চরণ বিনে।
ওরে আমি
আর কিছু চাই না রে দয়া,
শুধু তোমার চরণ
বিনে দয়াল
তোমার চরণ, তোমার চরণ বিনে।
এমনি ভাবে ভগবানকে ভক্তির ডোরে বেঁধে ফেলেছে ভক্ত তরণী। ভগবান ভাবছে তাই তো, এই যে বালকটি যুদ্ধ করতে এসেছে কেউ? আচ্ছা মা, ভগবান তিনি কি জানেন না? তিনি তো সবই জানেন। তবুও তিনি বিভীষণের কাছে জিজ্ঞাসা করছেন যে মিত্র বিভীষণ, বলো তো মিতা, ওই যে বালকটি যুদ্ধ করতে এসেছে কেউ? দেখুন ভগবানের কি লীলা, পিতার কাছে জিজ্ঞাসা করছে কেউ? বিভীষণ। বিভীষণ তাকিয়ে তাকিয়ে দেখে চমকে উঠেছে, এ কি, আমার দাদাকে আর কাউকে পেল না, আমার একমাত্র পুত্রকে যুদ্ধ করতে পাঠিয়েছে। না না, আমি এটা প্রভুকে বলবো না। আমি যদি প্রভুর সঙ্গে বলে দেই যে ও আমার আর কেউ নয়, আমার পুত্র তরণী, প্রভু যে ওকে প্রভু যে ওকে আঘাত করবে না, আমার পুত্র কি তাহলে প্রভুর চরণ ছাড়া হয়ে থাকবে? না, আমি কিছুতেই বলবো না। বলছে প্রভু, হবে হয়তো রাবণের কোনো ভাইপো।
বিভীষণ, আমি ওকে কেমন করে আঘাত করব? তুমি দেখো বিভীষণ, ওর সর্বাঙ্গে যে রাম নাম লেখা, ওকে দেখে যে আমার মনে হচ্ছে ও আমার পরম ভক্ত। আমি কেমন করে আমার ভক্তকে আঘাত করব বলতে পারো? মিতা, এ তুমি কি বলছো? তুমি জানো না মিতা, রাক্ষসেরা ছলনায় ভরা, নিশ্চয়ই এটা ওদের কোনো ছলনা। তুমি চিন্তা করো না মিতা, ওকে আঘাত করো না। না মিত্র বিভীষণ, ওকে দেখে যে মনে হচ্ছে ও আমার পরম ভক্ত, আমি আমি কেমন করে ভক্তকে আঘাত করব বলতে পারো? আমি কিছুতেই যে আমার ভক্তকে আঘাত করতে পারবো না। কারণ কি জানো মিতা? ওরে ভক্ত আমার, আমার মাতা পিতা, ভক্ত আমার, ওরে ভক্ত আমার গুরু, ওরে ভক্ততে রেখেছে ওই না বাঞ্ছা কল্প তরু রে। ভক্ত
মাতা পিতা
মাতা পিতা ভক্ত।
ভক্ত।